একদিন এক গভীর জঙ্গলে এক সিংহ ঘুমিয়েছিল। হঠাৎ একটি ছোট ইঁদুর খেলার ছলে সিংহের গায়ের উপর উঠে পড়ল। সিংহ জেগে উঠে রেগে গেল এবং ইঁদুরটিকে ধরে ফেলল। সিংহ গর্জন করে বলল, তুই এত ছোট, তুই কি জানিস আমি জঙ্গলের রাজা, তোকে এখনই খেয়ে ফেলবো। ইঁদুর ভয়ে কাঁপতে লাগলো এবং বলল, হে মহারাজ, আমাকে ছেড়ে দিন, একদিন আমি আপনাকে সাহায্য করব। সিংহ হেসে বলল, তুই এত ছোট, তুই কিভাবে আমাকে সাহায্য করবি? কিন্তু সে মজা পেয়ে ইঁদুরটিকে ছেড়ে দিল। কয়েকদিন পর সিংহ শিকার করতে গিয়ে এক শিকারির ফাঁদে আটকে গেল। সে অনেক চেষ্টা করেও ফাঁদ থেকে বের হতে পারছিল না। ঠিক তখনই ছোট ইঁদুরটি সেখানে এলো। সে দ্রুত দড়িগুলো কাটতে লাগলো। কিছুক্ষণ পর সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ অবাক হয়ে বলল, তুই সত্যিই আমাকে সাহায্য করলি, আমি ভুল করেছিলাম। ইঁদুর হেসে বলল, সবাই ছোট হলেও মূল্যবান হতে পারে। সিংহ তখন থেকে আর কাউকে ছোট মনে করলো না। এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই, কাউকে ছোট বা দুর্বল ভেবে অবহেলা করা উচিত নয়, কারণ যে কেউ একদিন কাজে আসতে পারে।